হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সেই সাথে Food & Health Tips-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সেই সাথে লাইক কমেন্টস করবেন। আজকে দুপুরবেলার জন্য রান্না হচ্ছে, আর প্রতিদিনের ন্যায় মাছ মাংস কোনোটাই ভালো লাগতেছে না, তো হঠাৎ করে ডাল খাওয়ার ইচ্ছা হলো। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকেন, দেখতে থাকেন যে আমি সকাল থেকে কি শুরু করছি, কাজকর্ম, রান্না বাড়ি আর কি কি করতেছি সে সব কিছু ভিডিওতে তুলে ধরতেছি। দেখেন, রান্নার জন্য একটু গামলা বাটির দরকার আছে, আর সেই কারণে আমি সেগুলান একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আলু ঝুরি করে কাটছি, আলু দিয়ে রান্না করব। তো কি রান্না করব সেটা অবশ্যই দেখাবো। আজকে একটু আলাদা ধরনের রান্না। সব সময় তো অনেক ধরনের রান্না করে খাই, আপনাদেরকে দেখাই, কিন্তু আজকে আলু ঝুরি করে সেটাকে কি দিয়ে রান্না করব আর কেমন করে রান্না করব সেটা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন। দেখেন আলু ঝুরি করে নিছি, একদম যেরকম আলু ভাজি করে ঠিক সেরকম, কিন্তু এটা কি দিয়ে করব আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সাথে থাকেন, দেখাবো। বিড়াল আসে বসে আছে, কখন খাবে। আর আমার সেই লাউ গাছের অবস্থা দেখেন, একদম কালকে প্রচুর বাতাস ছিল, সেগুলো জানলা থেকে যে ঝুলে পড়ে গেছে, একদম ঝুলছে নিচের দিকে। এদিকে আরও বাড়তি দিয়ে দিছি লাইলন দড়ি, অনেকটাই বাড়ছে। কিন্তু ওই একটাই সমস্যা, সেটা হচ্ছে ইঁদুর কেটে দিচ্ছে, এই কারণে মনটাও খারাপ। খুব সুন্দর গাছ হয়েছে। আর এই গাছটা নিয়ে অনেকের কৌতূহল, কারণ আমি একটা ছবি ছাড়ছিলাম আর সেই সাথে ভিডিও করছিলাম। তো অনেকেই কমেন্টস করছে যে এটা কি মরিচ। তো এইটা অনেকেই আমাদের বলে আকাশি মরিচ, কেউ বলে সাদা মরিচ। এই মরিচটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে এবং একটা গন্ধ আছে, সেই কারণে অনেক বড় গাছ হয়। আর এই গাছটা পুরোপুরি 3 বছর থাকে। আর মরিচ এত ধরে যে আপনার বাড়িতে আর মরিচ কিনতে হবে না। তো এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এই ডালটাকে এখন বাগার দিয়ে নিব বা সোমবারা দিয়ে নিব, আপনারা যে যেটাই বলেন। তো তার জন্য ডালটা নামায় রাখলাম। আর এখন ওই কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল।
তেজপাতা একটা দিয়ে দিচ্ছি টুকরা করে, একটু তেজপাতা, একটু এখানে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ ছোট করে কেটে রাখছি, সেখানে তেলে দিয়ে দিলাম। দিয়ে একটু লালচে করে ভেজে নিব। ভাজা প্রায় হয়ে গেছে। সংসারের কাজ তো অনেক থাকে, আর কি করব। পাঁচফোড়ন টুকিটাকি কাজ, রান্নাঘর গোছালাম, জিরা একটু দিলাম, কারণ মাঝে মধ্যে চুলায় কাঠ দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে আমার, গ্যাসে খুব একটা ভালো লাগে না, এই কারণে। তো সিদ্ধ করা ডালটা আমি দিয়ে দিলাম, একদম হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে রাখছি, পরিমাণ মতন জল দিছি। তো একটু নাড়াচাড়া করে এটাকে নামাই দিব। ভিডিও করতে করতে কথা বলার একটু সমস্যা হয়ে যায়, কারণ আপনাদের এর আগেও বলছি, আমার একদম ওই যে পিঠের কাছ দিয়ে যে প্রাচীর, সেখান দিয়ে রাস্তা, প্রচুর শব্দ, গাড়ি, একদম প্যাপু শব্দ, রাস্তার মানুষজনের অনেক রকম কথার আওয়াজ, এই কারণে। তো ওই কড়াইয়ে আমি আবার দিয়ে দিলাম একটু তেল, হলুদ, লবণ, আর দিয়ে দিলাম এই যে পাঙ্গাস মাছের মাথা, যেটা বলতেছিলাম যে আপনাদেরকে বলবো কি দিয়ে রান্না করব। এটা একটু লাল করে ভেজে নেব। তারপরেও আপনারা দেখতে থাকেন, কারণ সব সময় কিন্তু একই ধরনের এই মাছা দিয়ে রান্না, অনেক রকম সবজি দিয়ে ঘন্ট বা অনেক কিছু মাথা দিয়ে রান্না হয়, কিন্তু alur ghati করছেন কিনা আমি জানি না। এটা হবে alur ghati, মাছের মাথা দিয়ে alur ghati, বা আপনারা হয়তো অন্যরকমও বলতে পারেন আলুর ঘন্ট, যে যেটা। তো লবণ হলুদ দিয়ে দিলাম। আর এই রান্নাটা হবে কোনো বাটা মশলা দিয়ে না, সব হবে কাটা মশলা বা কাটা পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, এই সমস্ত, কোনো বেটে দেওয়া কোনো কিছুই নাই, সম্পূর্ণ অন্য রকম করে রান্না। এই যে পেঁয়াজ এখন কেটে এটাকে দিয়ে দিব।
পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করছি, মেশাই দিচ্ছি। এরপরে দিব রসুন। এটাকেও আমি একদম ঝুরি করে কাটবো, কাঁচা রসুন। দিয়ে দিলাম রসুন একদম ঝুরি করে কাটা, নতুন কাঁচা রসুন। এরপরে অনেকটা ভাজা হয়ে গেছে, অতটা সময় ধরে আপনাদেরকে দেখালাম না। তো একটু ভাজা যে আলু সেগুলো সরাই দিয়ে নিচে যে তেল আছে সে তেলে আমি সামান্য পরিমাণ পাঁচফোড়ন আর জিরা আর সঙ্গে একটা তেজপাতা দিয়ে দিলাম। এটা একটু ফুটে উঠল তেলের মধ্যেই, সেটাকে আবার মিশাই দেব। দিয়ে এখন ভালো করে এটা নাড়াচাড়া করছি। আপনাদেরকে আর একটু ভালো করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লাল হয়ে গেছে। এরকমও খাওয়া যাবে আলু ভাজি হিসাবে, কিন্তু এটাকে আমি alur ghati করব। এইভাবে লাল করে আপনাদেরকে ভেজে নিতে হবে। এখন কিন্তু সে ভেজে রাখা মাথা দিয়ে দিব। এই যে এটার সাথে একটু নাড়াচাড়া করব। কারণ মাছের মাথা তো ভাজা একবার হয়ে গেছে, এটাতে মিশাই দেওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন জল। কারণ alur ghati একটু নরম করতে হবে এই কারণে। এরপরেও শেষ হয়নি, আরও একটা কাজ আছে, সেটা দেখেন। এদিকে কিন্তু ডাল আমার হয়ে গেছে সোমবারা দেওয়া, আপনাদেরকে কাছ থেকে দেখাইনি। পাঁচফোড়ন জিরা সোমবারা দিয়ে ডাল। এবার দেখেন এই যে ডাল কাটা দিয়ে একটু ভালো করে থেতাই দিচ্ছি যেন ঘন হয়ে alur ghati হয়ে যায়, নরম নরম হয়ে যায় আর খুব ঘন হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু ভিন্ন ধরনের একটা রান্না, কোনো বাটা মশলার নাই, আর সম্পূর্ণ অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে গরম ভাত। আর এটার সাথে সম্পূর্ণ আপনাকে একটা ডাল করতে হবে, আর অনেক মজা।
হয়ে গেল আমার আলুর ঘাটি, মাছের মাথা দিয়ে আলুর ঘাটি। দেখেন কত সুন্দর মাখো মাখো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, তার কারণ একটা ভিন্ন রকমের রান্না। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।